হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। খোকা যাবে মাছ ধরতে, খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। দেখো এখানে খোকা ক্ষীর নদীতে মাছ ধরতে এসেছে। এক হাঁটু জলে বসে আছে মাছ ধরতে। সে একটি ছিপে একটি মাছ ধরেছে। সেই মাছটি দেখো চিল উড়ে এসে কোত্থেকে ছো মেরে নিয়ে চলে যাবে বলছে। আর খোকন কি করছে, সেই মাছটি ধরে টেনে রাখছে। আর সেই সুযোগে সেখানে যে একটি ব্যাঙ ছিল সে তার ছিপ নিয়ে চলে যাচ্ছে। তার যে বালতিতে আরও মাছ ছিল সেগুলো পড়ে যাচ্ছে। তাই জন্য খোকন দেখো কোনটা সামলাবে, সে তার বালতি সামলাবে, ছিপ সামলাবে, না এদিকে হাতের মাছটি সামলাবে। দেখো সেই দুষ্টু পাজি চিলটা কিভাবে মাছটিকে ছো মারছে। আর এদিকে ওই দুষ্টু ব্যাঙ যে ছিপ নিয়ে পালিয়ে যাচ্ছে, আর বালতিতে সব জলের মাছ পড়ে যাচ্ছে নদীতে। দেখো এই হলো সেই ক্ষীর নদী। ক্ষীর নদীতে কত জল থই থই করছে, নীল জল। আর চারিদিকে কত সবুজ গাছপালা হয়ে আছে বাচ্চারা দেখো। তো বাচ্চারা তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু।